গরমে আর ভালো লাগে না, এত গরম পড়েছে যে কি বলবো। তাই চলে আসলাম শপিং করতে, গরমের শপিং করতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো এখন যে গরম পড়েছে, এই গরমে কিন্তু আসলে মানে চলাটাই মুশকিল হয়ে পড়েছে। আর আমরা যারা গৃহিণীরা আছি, আমাদের তো রান্নাবান্না করতে হয় এবং আমাদের রান্নাঘরেই বেশিরভাগ সময় থাকতে হয়। তো এই কারণে আমি আসলে একদম সুতির ড্রেস কিছু কেনার জন্য আমি চলে আসলাম শপিংয়ে। তো দেখুন বন্ধুরা, এই জামাটা কি সুন্দর। তো আমি আসলে এই জামাটা আমার চুজ হয়ে গিয়েছে। বেশ কয়েকটা ড্রেস আমি কিনেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তিগুলো আছে, যে ডিভাইডার সহ একদম সেট করা কুর্তিগুলো আছে এবং শর্ট যে গেঞ্জিগুলো আছে, শর্ট টপসগুলো আছে, এগুলো কিন্তু গরমের মধ্যে মানে ঘরে পরলে কিন্তু খুবই আরামদায়ক হয়ে থাকে। তো এই ধরনের কাপড়গুলো কিন্তু আমরা আসলে ঘরে পরতে পারি এবং ডিভাইডার দিয়ে আমরা ঘরে এগুলো ইউজ করতে পারি। তাহলে কিন্তু আমাদের আসলে রান্নাবান্না করার সময় বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিভাবে আমরা করতে পারবো। হ্যাঁ, তো এই কারণে আমি আজকে শপিংয়ে চলে এসেছি। আর এখানে এত সুন্দর সুন্দর এই টপসগুলো আছে এবং মানে নীলের কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে যে কুর্তিগুলো আছে, সেগুলো কিন্তু দেখে আমি খুবই মানে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর সুন্দর একদম রেডিমেড কাপড়গুলো যে এতটাই ভালো লাগছে যে কোনটা রেখে কোনটা নেবো আমি কিন্তু ভেবেই পাচ্ছি না। তো আমি চুজ করতে করতে বেশ কয়েকটা থ্রি পিস আমি নিয়ে নিয়েছি। আসলে থ্রি পিস বলা যায় না, এগুলো টু পিস বলতে হয়। তো এইসব হচ্ছে সবই টু পিস, যে ডিভাইডার সহ কুর্তি আর টপস, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে টপসগুলো। তো ডিভাইডার বা টাইলস যে কোনো জিনিসের সাথে পরে নিলে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগে আর আরামদায়ক লাগে, সোজা কথা আরাম লাগে। এই গরমের মধ্যে এরকম ঢিলা ঢালা কাপড়গুলো কিন্তু আমরা সাধারণত বাসায় পরতেই পারি। তো এখানে আসলে মানে বিভিন্ন রকমের ডিজাইন এবং কালারগুলো দেখলে তো চোখ জুড়িয়ে যাচ্ছে, কোন কালারটা যে নেবো আমি চুজ করতে পারছি না। তো এখানে বেশ কয়েকটা দোকান আমি ঘুরেছি। দোকান ঘুরতে ঘুরতে এই দোকানটাই আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এখান থেকে বেশ কয়েকটা টু পিস কিনে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু চলে আসতে পারেন এই মানে এরকম গরমের মধ্যে এই ধরনের মানে মার্কেটগুলোতে আসলে কিন্তু খুবই ভালো লাগবে এবং খুবই পছন্দদায়ক আপনারা জামা কাপড় কিনে নিতে পারবেন। আর গরমে কিন্তু অবশ্যই এরকম ঢিলা ঢালা কাপড় পরতেই বেশি ভালো লাগে।
দেখা যায় যে থ্রি পিস আমরা মানে সাধারণত সবসময় পরে থাকি। তো এই ঘরের মধ্যে আমরা আসলে এইরকম কাপড় পরলে কিন্তু ভালো লাগে অনেক। তো আমি দোকানের নামটাও আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই এখানে চলে আসতে পারবেন এই দোকানে। তো এখানে সাধারণত মানে খুবই সুন্দর সুন্দর টু পিসগুলো আছে, আর তুলনামূলক দামের দিক দিয়েও মানে খুবই ভালো, মানে অত বেশি না। তো এখানে এসে কিন্তু আমি।